Hello everyone, welcome to East Bengal TV by RGL এবং আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো যেমনটা আমাদের অফিসিয়াল পেজ থেকে জানানো হয়েছিল, ইউটিউব বা এক্স বা ইনস্টাগ্রাম, ইনফ্যাক্ট ফেসবুকেও যেগুলো আপডেটস শেয়ার করা হয়েছিল, সেই অনুযায়ী কিন্তু অ্যানাউন্সমেন্টস শুরু হয়ে গেছে। আর আমরা এইটুকু শিওর হয়ে গেলাম যে সৌভিক চক্রবর্তী এবং পিভি বিষ্ণু তারা কিন্তু আমাদের সঙ্গে থাকছেন এবং শুধু তাই নয়, তারা তিনটে সিজন আমাদের সাথে থাকছেন। তো সৌভিক চক্রবর্তী, আমাদের বিলাভেড সৌভিকদা, সৌভিকদাকে নিয়ে শুরু করা হয়েছিল অ্যানাউন্সমেন্ট এবং রাইট now আজকে এডমুন্ডকে নিয়ে হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট হয়েছে। তো সকল ইস্টবেঙ্গল ফ্যান্স খুবই হ্যাপি। ইতিমধ্যে মার্তন রায়না, তারপর রামসাঙ্গা, এদেরও কিন্তু অ্যানাউন্সমেন্টগুলো হয়ে গেছে। তো আগামী দিনে আরও অ্যানাউন্সমেন্টস হবে খুব শিগগিরই, সেগুলো আমরা সকলে শিওর হয়ে যাব, জানতে পারবো। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যথেষ্ট ভালোভাবে ইনিশিয়েটিভস নিয়েছে এই সিজনে। আমরা এক্সপেক্ট করব যে অবশ্যই খুব ভালো একটা ফুটবল এই বছর অন্তত আমাদেরকে প্রেজেন্ট করবে। হ্যাঁ, আর একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে আমি ইনস্টাগ্রাম স্ক্রোল করছিলাম, তো তখন স্ক্রোল করতে করতে দেখি যে ইস্টবেঙ্গলের অফিসিয়াল পেজ থেকে বিপিন সিং, তারও অ্যানাউন্সমেন্টটা কিন্তু হয়ে গেল। খুবই সুন্দরভাবে ভিডিওটা বানানো হয়েছে এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের অ্যাডমিনসদেরকেও কিন্তু মানে স্যালিউট, একদম খুব সুন্দরভাবে জিনিসগুলো তুলে ধরা সাপোর্টারদের সামনে। তো অবশ্যই বিপিনের ইনক্লুশনটাও কিন্তু খুব পজিটিভ। এটা নিয়ে আমরা এর আগেও অনেক লাইভ হয়েছে যেখানে আলোচনা করেছি। তো এরপরেরটা আমরা অবশ্যই এই বছরের জন্য তো নিশ্চয়ই আশাবাদী। আর রিসেন্টে অন্তত এইটুকু একটু বলে রাখবো যে আমাদের টিম লেগাসি থেকে একটা স্পেশাল শর্ট ভিডিওস আপলোড করা হবে, যেখানে আমাদের ফ্যান ফোরামের প্রত্যেক সদস্য তারা অংশগ্রহণ করবেন এবং তারা নিজেদের পয়েন্ট অফ ভিউ জানাবেন আমাদের সকলকে। তো আপনারা কাইন্ডলি আমাদের East Bengal TV by RGL এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটু চোখ রাখবেন, চোখ রাখতে ভুলবেন না। এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং বেল আইকন অবভিয়াসলি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের আমাদের যে কোনো ভিডিও আপডেটস সব থেকে আগে যাতে আপনারা পেতে পারেন। Thanks for watching. Joy East Bengal.